অন্য ভাষার ছবি চল চলছে বলে আমরা হল পাচ্ছি না এমনটা নয়। আমাদের সেই লড়াইটা লড়তে হবে, যা যেই দিন অন্য ভাষার ছবি চললেও আমরাই ফার্স্ট প্রায়োরিটি হব। লড়াইটা আমাদের, অন্যদের দোষ দিয়ে লাভ নেই।
এই টর্চের লাইটটা মেরে রাখ, টর্চের লাইটটা মেরে রাখ।
প্রথম ছবি এটা আমাদের গল্পে ছিল বিয়ে, সেই জন্য হিরো হিরোইনকে ভাত কাপড় দিয়েছিল মিষ্টি। এবার সেরকম কিছু স্পেশাল নয়, এবার ভাবনাটা অন্য, ফোকাসটা অন্য জায়গায়। সেই জন্য আমরা যেটা করেছি সেটা হলো, এখন শীতকালে সবাই ম্যাক্সিমাম কেক খায়, পিঠে পুলি কেউ খায় না চট করে এখন আর,
আমি চাই, বিশ্বাস করো, আমার অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে, আমি চাই এটা ছিঁড়ে খেয়ে ফেলতে।
একদম। সেই জন্য আমরা এই পিঠে পুলি আপনাদের সবার জন্য নিয়ে
তুমি একটু বুমটা সরাও, পেছনে বাইকটা ঢুকছে না তো, বুম ঢুকছে না।
নিচে ফাংশন হচ্ছে, কেমন সুন্দর পাড়ায় ফাংশন হতো না, এটা একটা পাড়া, হারিয়ে যাওয়া পাড়া, স্বপ্নময় লেন। আর সেখানে একটা হারিয়ে যাওয়া বাড়ি, পাঁচ নম্বর বাড়ি। সেই বাড়ির সব স্বপ্নগুলো ভেঙে গেছে। সেই ভেঙে যাওয়া স্বপ্নের গল্প, আর ভেঙে যাওয়া স্বপ্ন কুড়িয়ে আবার জড়ো করে মালা গাঁথা যায় কি না, সেই ইচ্ছেটা হয় কি না, তার গল্প। না, হল এখনো সব জানতেই তো পারিনি কি কি শো আছে। হল ঠিক পেয়ে যাব, ঠিক পেয়ে যাব, কনফিডেন্ট। আমার একটা কথা বলি, এটা খুব ইম্পর্টেন্ট, বলতে ইচ্ছে করছে। অন্য ভাষার ছবি চল চলছে বলে আমরা হল পাচ্ছি না এমনটা নয়। আমাদের সেই লড়াইটা লড়তে হবে, যা যেই দিন অন্য ভাষার ছবি চললেও আমরাই ফার্স্ট প্রায়োরিটি হব। লড়াইটা আমাদের, অন্যদের দোষ দিয়ে লাভ নেই।
আজকে এসেছেন, আহ, কেমন কেমন লাগছে, মানে কতটা এক্সাইটেড আজকে এসে মুভি?
সিনেমাটা নিশ্চয়ই খুব ভালো হবে। আহ, আহ, মানুষ খুবই সেন্সিটিভ একজন মানুষ, ও ডিরেকশনে নিশ্চয়ই একটা খুব ইন্টারেস্টিং ফ্যামিলি ড্রামা দেখতে পাবো।
এই পুজোতে, এই সরি, এই ক্রিসমাসে অনেক চার চারটে বাংলা সিনেমা রিলিজ।
হ্যাঁ, which is a very very good news, very good news.
হ্যাঁ, কোনটা দেখবেন?
একদিকে খাদান, অন্যদিকে আহ, এত কিছু সন্ধান
তো তোমার
সন্তান, খাদান, সন্তান,
রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো বাংলা সিনেমা একসঙ্গে রিলিজ করছে, which is a
চালচিত্র।
অনেক web series.
very very good news, very good news.
এটা একটা পারিবারিক গল্প, তো আপনি কবে লাস্ট পারিবারিক ছবি এরকম ভাবে দেখেছেন?
আমি তো এমনি সিনেমাটা আজকাল দেখাটা একটু মানে সুযোগ কমে গেছে, সিনেমা দেখা খুব একটা হয়ে ওঠে না। আম, তবে এমনি বাড়িতে ওটিটি কখনো সখনো দেখি। তো আমার মানে সব রকম সিনেমা এক্সপেরিমেন্ট করতে ভালোই লাগে, মানে কোনো ফিক্স কোনো রুল নেই যে এই ধরনের সিনেমাই দেখবো বা কিছু, সব রকম সিনেমা দেখতেই আমি ভালোবাসি।
এখন হিন্দি ছবির পাশাপাশি বাংলা ছবিও দাপিয়ে বেড়াচ্ছে মার্কেটে, তো কি বলবেন?
Which is very good, very good. অনেক দিন পর একসঙ্গে এতগুলো বাংলা সিনেমা রিলিজ করছে, খুবই ভালো খবর।
আর মানুষের জন্য কি বলবেন পরিচালক হিসেবে উনি কি বলবেন?
I always wish her all the best. She is a fantastic person, মানে very good person at heart. খুবই মিষ্টি একজন মানুষ, আমার খুব ভালো লাগে ওকে।
এত বড় একটা ইউনিট, প্রত্যেকের পরিশ্রম, তার ফল, মানে মানে মানুষ যাতে সেটা ভালোবাসে সবার কাছ থেকে এটাই বলবো যে সবাই হলে গিয়ে সিনেমাটা দেখুন, হলে গিয়ে সিনেমাটা দেখুন। আর অবশ্যই মানে কথা দিচ্ছি, ভালো লাগবে, একবারে অন্য স্বাদে, একদম অন্যরকম সিনেমা।
টাকার জোরে কিভাবে কি সুন্দর ভালো ভালো সিনেমা বানিয়ে চলেছেন। এবং ফর্চুনেটলি এই ছবিটায় আমার একটা গান রয়েছে, রবি ঠাকুরের গান, জয়দা মিউজিক করেছেন। আমি এখন তোমাদের সঙ্গে কথা বলা শেষ হলে আমি সিনেমাটা দেখতে যাব। আশা করি অসাধারণ একটা সিনেমা দেখব।
তোমাদেরকে দেখে তোমরা এসেছো, এটা দেখে আমার সব থেকে খুব ভালো লাগছে। ভালো লাগছে অবশ্যই, কারণ প্রিমিয়ার মানেই আমাদের এত মাসের যে একটা পরিশ্রম একটা ছবি তৈরির পেছনে, সেই সেটার একটা আজকে একটা রেজাল্টের দিন, ফলে ভালো তো লাগছেই, তার সাথে নার্ভাসনেস অবশ্যই আছে, কারণ আগে দর্শকদের এক্সপেকটেশন খুব বেশি আছে, কারণ মানসীদির আগের যে ছবিটা এতটাই ভালো হয়েছিল এবং এতটাই দর্শকদের মনে সাড়া জাগিয়েছিল, এটা আমাদের গল্প, তো সেইখানে পাঁচ নম্বর স্বপ্নময় লেনের জন্য দর্শকদের প্রচুর প্রত্যাশা রয়েছে, এবং আমার যতটুকু আমার ধারণা আমরা হয়তো সেই প্রত্যাশাকে পূর্ণ করতে পারবো।
আমি খুব আপ্লুত, খুব খুশি যে উনি আমাকে এই কাজটার জন্য আর কি মানে যোগ্য মনে করে নিয়েছেন।
আচ্ছা, এতদিন মানসীদির সঙ্গে তুমি অভিনয় করেছো, এবার পরিচালকের ভূমিকায়, তো আহ, মানে কি বলবো, কত কেমন লাগছে?
হুম, দুর্দান্ত লাগছে। মানে আমি সবাইকে একই কথা বলছি, মানসীদির সঙ্গে কাজ করেছি তাই জন্য জানি যে মানসীদি মানে দেখো মানসীদি কিরকম শিল্পী সেটা দর্শকরা অনেকদিন আগেই জেনে গেছে। আমি যেহেতু কাজ করেছি ফ্লোরে, তো আমি দেখেছি যে উনি কিভাবে কাজ করেন। তো আমি বারবারই বলি ওনার কাজ দেখা মানে হচ্ছে ম্যাজিক দেখার মতো একটা ব্যাপার। সেই মানুষটার পরিচালনা এটা আমার প্রথম কাজ, উনি ইকুয়ালি ভালো, খুব ভালো।
শুটিং চলাকালীন এমন হয়েছে যে বকা খেয়েছো বা অ্যাপ্রিসিয়েশন পেয়েছো?
না, নেবা আমি কোনো বকা খাইনি। হ্যাঁ, অ্যাপ্রিসিয়েশন পেয়েছি, আদর পেয়েছি, বকা খাইনি, কারণ আমি ওই ব্যাপারটাতে খুব পার্টিকুলার থাকি, আমি খুব সতর্ক থাকি।
পেয়েছো? তো মানে এই মুভিটা দেখার পর যারা এখনো পর্যন্ত পরিবারে আছে বা আলাদা হয়ে গেছে তাদের মনে একটা দাগ কাটবে, এটা বলতে।
ডেফিনেটলি কাটার তো কথাই।
আচ্ছা, মানে আহ, কিরকম লাগছিল, এক্সপিরিয়েন্স কিরকম ছিল যখন ফ্যামিলির মতন ফিল হচ্ছিল যে তোমার একটা পরিবার?
হ্যাঁ, আরে আমি তোমাকে বলছি, আমরা বলি যে একটা মেগা চলতে চলতে না আমরা পরিবারের মতো হয়ে যাই, খুব স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
কারণ মেগা সিরিয়ালের মেয়াদ অনেকদিন হয়, শুটিংটা অনেকদিন ধরে চলে, মানে হয় মোটামুটি দু তিন মাসে আমরা আর কি একটা ফ্যামিলি হয়ে যাই আমরা। কিন্তু মুভির শুটিং একুশ দিন মতো হয়েছে আমাদের মুভির শুটিং। একুশ দিনেই দুদিন আমার আর পাইলট ছিল না, কারণ আমাদের ছোটবেলাদের আর কি সিন ছিল আর কি দুটো দিন।
আমরা এসে বলছিলাম মিস করছিলাম। তো আমাদের মধ্যে না এটা দু সপ্তাহের মধ্যেই আর কি বন্ডিংটা তৈরি হয়ে গেছে।
স্টারদেরকে পেয়ে, যেরকম খরাজ মুখোপাধ্যায়, চন্দন সেন, অপরাজিতা আঢ্য, তার সাথে অর্জুন দা, পায়েল, অন্বেষা, everybody was so supportive. তাদের সাথে কাজ করে এরকম মনে হয়নি যে কাজ করছি। I just went with the flow.
পরিচালিকার সাথে এটা প্রথম কাজ, কতটা বকা খেয়েছো আর কতটা আদর খেয়েছো?
Thank you. বকা বলতে গেলে এই বকাটাকে না আমি বকা বলবো না, কারণ এটা না অনেকটা মায়ের মতো, মায়ের মাদার ফিগারের মতো। তো বকাটার মধ্যে কিছুটা এরকমও আছে যে না, তুই কাজটা এরকম কর, তো সেটা শুনলে তো আমারই লাভ।
অল্প করে ছেড়ে দাও।
হ্যাঁ,
আহ মানসীদি পরিচালনায় এই মুভি কি বলবে?
মানসীদির পরিচালনায় যে কোনো জিনিস ভালো হবে। আর এই ছবিটি হচ্ছে পাঁচ নম্বর স্বপ্নময় লেন। আমরা আপনারা দর্শক মধ্যে দেখতে পাচ্ছেন যে প্রচুর জেনারেশনের মানুষ রয়েছে, যে কোনো ছোট থেকে মাঝারি থেকে বড় থেকে সব রকম জেনারেশনের মানুষ এই মানসীদির ছবি দেখতে ভালোবাসে। তো।